এইদিকে কথা বলো।
হাই গাইস, আমি চলে এসেছি আজকে সাথী রেস্টুরেন্টে টিফিন করতে। তা তোমরাও সবাই মিলে চলে আসো সাথী রেস্টুরেন্টে। এই সাথী রেস্টুরেন্টটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া হলের সামনেই, পুরো একদম নবদ্বীপে। তা বন্ধুরা, তোমরা অলরেডি দেখতে থাকো, আমি আস্তে আস্তে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে ভিতরে ঢুকেই দেখছি বিশাল ব্যাপার, দোতলায় ঢুকে বিশাল ব্যাপার, পুরো চিল ঠান্ডা, কি ঠান্ডা ভেতরে। দিয়ে বসলাম চেয়ারে। এটা তোমার দিদিভাই, তোমাদের দিদিভাই, আমি আর আমাদের ছোট্ট ছেলে ঋষিকুণ্ডু এসেছে। তা এবার বসে আস্তে আস্তে পুরোটা চারদিক দেখলাম, দেখতে পাচ্ছি এসি লাগানো আছে, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুব্যবস্থা, জল ব্যবস্থা ভালোই আছে। তা আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি, তা অলরেডি বিরিয়ানি দিয়ে দিল। তা বিরিয়ানিটা শুরু করে খাওয়া দাওয়া শুরু করবো। তোমার দিদিভাই জানো তো একটু পেটু খেতে খুব ভালোবাসে, খাবার খুব জনপ্রিয়। অলরেডি হাত দিয়ে শুরু করে দিয়ে খেতে খেতে শুরু করে দিয়েছে। এবার খাওয়া দাওয়া হয়ে গিয়ে আমরা আস্তে আস্তে তোমার দিদিভাই খাওয়া দাওয়া গেলো, হাত ধুতে গেলো, হাত ধুয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখানেই ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। খুব ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখানেই রাখলাম। শুভরাত্রি।